হ্যালো বন্ধুরা, Our Tasty Cooking YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা পটল নিয়ে নেব। পটলগুলোকে আমরা প্রথমে আগে থেকে অর্ধেকভাবে চিড়ে রেখেছি এবং যে খোসাগুলো আমরা ছুরি দিয়ে আঁচড়ে নিয়েছি। খোসাটা পুরো তোলা যাবে না, আঁচড়ে নিতে হবে ঠিক এইভাবে। আচ্ছা, এইবার আমরা ভেতর থেকে দানাগুলো সুন্দরভাবে বের করে নেব। আপনারা ফলো করুন, ঠিক এইভাবে আমরা তুলে নেব দানাগুলো। দেখুন, এইভাবে পটলের ভেতর থেকে শাঁসগুলোকে বের করে নিয়েছি আমরা, ঠিক এইভাবে আপনারাও বের করে নেবেন। আমরা বড় সাইজের একটা আলু ঠিক এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। এবার আমরা 1.5 চামচ মতো সর্ষের তেল দিব এবং ওই কেটে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে হালকা করে ভেজে নেব। দেখুন, আমাদের আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা পটলের ভেতরে যে শাঁসটা ছিল ওই শাঁসটার থেকে দানাগুলো বেছে ফেলে দিয়ে শাঁসটা আমরা একটু ভেজে নেব আলুর সঙ্গে। আমাদের এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। এবার আমরা কড়াইতে 2 চামচ মতো তেল দেব। দিয়ে 150 গ্রাম মতো আমরা চিংড়ি মাছ নিয়েছি, বেছে তেল হলুদ লাগিয়ে রেখেছি। এবার তার অর্ধেক মতো আমরা ভেজে নেব, আর অর্ধেক পেস্ট করে আমরা আগে থেকে রেখেছি।
আমাদের চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমরা তুলে নেব। এবার আমরা 1 চামচ মতো কড়াইতে তেল দেব, 1 চামচ মতো জিরে বাটা দেব, 1 চামচ মতো পেঁয়াজ বাটা দেব, হাফ চামচ মতো আদা বাটা দেব, আর দুটো লঙ্কার বাটা দেব, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এবার 15 গ্রাম মতো আমুল দুধ আমরা গুলে রেখেছি, আচ্ছা ওটা 2 চামচ মতো আমুল দুধ দিয়ে দেবো। এবার মশলাটাকে কষিয়ে নেব। সামান্য পরিমাণে হলুদ দেব, স্বাদ অনুযায়ী লবণ দেব। এবার আমরা আলু যেটা ভেজে রেখেছিলাম এবং পটলের শাঁসটা ওটাকে পিষে নিয়েছি, এবার ওটাকে দিয়ে দেবো এর ভিতরে, এবং ভাজা চিংড়ি মাছটাও দিয়ে দেবো এর ভেতরে। দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। আমাদের কষানোটা হয়ে গেছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব। এবার আমরা পটলের ভিতর এই যে পুর টাইপের তৈরি করেছি আমরা, এটাকে পটলের ভিতর দিয়ে তৈরি করব। দেখুন এইভাবে তৈরি করবেন আপনারা। এইভাবে দুপাশে দিয়ে আমরা সুতো দিয়ে বেঁধে দেব।
হ্যাঁ, দেখুন আমাদের হয়ে গেছে। এগুলো সুতো দিয়ে বেঁধে দিয়েছি। এবার এগুলোকে আমরা তেলে ভেজে নেব। এবার আমরা 50 গ্রাম মতো কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে সামান্য জিরে দিয়ে দেবো। এবার আমরা পটলটাকে ভেজে নেব। মিডিয়াম আঁচে রাখবেন আগুনটা। পটলগুলোকে খুব আস্তে আস্তে নেড়ে চেড়ে খুব আস্তে আস্তে নাড়তে হবে, নয়তো বেঁধে দেওয়াটা খুলে যাবে। একটু ঢাকা দিয়ে দেবো যাতে পটলটা তাড়াতাড়ি ভাজাটা হয়। 10 মিনিট এইভাবে মাঝে মাঝে খুলে খুলে নেড়ে উল্টে পাল্টে নেড়ে আবার ঢেকে দিয়ে মোটমাট ভেজে নিতে হবে। খুব আস্তে আস্তে নাড়াতে হবে।
এবার আমরা সামান্য পরিমাণে লবণ দেব। আবার একটু নেড়ে নেব, উল্টে পাল্টে নেব। মোটমাট ভাজাটাকে, পটলগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এমনভাবে নাড়তে হবে যাতে খুলে না যায়, এটা সবসময় খেয়াল রাখতে হবে। দেখুন আমাদের পটলটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার পটলটাকে আমরা আস্তে আস্তে তুলে নেব। এবার আমরা এই তেলের ভিতরেই চিংড়ি মাছের যে পেস্টটা করে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দেব। এক চামচ আদা বাটা, হাফ চামচ আদা বাটা দেব, এক চামচ জিরে বাটা দেব, আর এক চামচ পেঁয়াজ বাটা দেব। দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে এক চামচ হলুদ দেব, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে এটাকে একটু নেড়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। মশলাটা সুন্দরভাবে কষাতে হবে, যেন মশলা থেকে তেল ছেড়ে দেয়, সেইভাবে কষিয়ে নিতে হবে। দেখুন আমাদের মশলাটা থেকে তেল ছাড়ছে। এবার আমরা যে দুধটা, আমুল দুধটা গুলে রেখেছিলাম 15 গ্রাম মতো, ওটা দিয়ে দেবো।
দুটো শুকনো লঙ্কা দেব, দিয়ে একটু ঢেকে রাখবো, 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। এবার দেখবো আমরা আমাদের মশলাটা কীরকম ফুটেছে। হ্যাঁ, দেখুন আমাদের মশলাটা ফুটে গেছে। এবার আমরা এর ভেতরে পটলগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। এবার আমরা ওর ভেতরে হাফ চামচ মতো চিনি দেব। চিনিটা দিয়ে আমরা 5 মিনিটের জন্য আবার ঢেকে দেব, যাতে পটলটা সিদ্ধ হয়ে মশলাটা একদম ভেতরে চলে যায়। খেয়াল রাখবেন যে আগুনটা যেন মিডিয়াম আঁচে থাকে সব সময়। পুরো আইটেমটাই তৈরি হবে মিডিয়াম আঁচে। আমাদের 5 মিনিট ওভার হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলব। দেখুন রংটাও সুন্দর এসছে, আমাদের পটলের কোরমা তৈরি হয়ে গেছে। এবার আমরা এর ভিতরে সামান্য পরিমাণে গরম মশলা ছিটিয়ে দেব, দিয়ে হালকা নেড়ে নেব, নেড়ে নামিয়ে নেব। এবার আমাদের পটলের দোলমা তৈরি হয়ে গেছে। আপনারা দেখুন, খুব ভালো লাগবে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিও শেষে যদি ভালো লাগে ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।